সিনেমার ফ্যান আমি প্রচণ্ড ছিলাম। তো সালমান ভাইয়ের সাথে কাজ করতে পারিনি, এটা একদম অতৃপ্ত একটা আমার আশা, কারণ একজন নায়িকা হিসেবে আমি চাই সবসময় ভালো।
এত বছর পরে কোটি কোটি মানুষের মনে তিনি বসবাস করছেন।
সালমান শাহ চরম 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 লেভেলের ভক্ত হয়েছে দুই স্বামী স্ত্রী মেগাস্টার শাকিব খান, ঢালিউড বাদশাহ এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস। এই বিষয় নিয়ে তারা কিভাবে ছবি দেখতো সালমান শাহ বা সালমান শাহ কোন থেকে ভক্ত হয়েছে এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কেননা মেগাস্টার শাকিব খান সে রাজ করতেছে 1999 সাল থেকে আজকে 25, এই 26 বছর, 26 বছরের ভিতরে 6 থেকে কোটি টাকার কাবিন নাকি কোটি টাকার কাবিন থেকেই শাকিব খানের উত্থান অন্যরকম উত্থান। এই উত্থান আর কেউ ধারে কাছে আসতে পারে না। মান্না বা শাকিব খানের সাথে একটা বেশ ছবি দিতে মুক্তি দিতে সাহস পেত না। সেই সময় শাকিব খানের ছবি মুক্তি 5টা 7 সালে আপনার যাই হোক খোঁজ নেন, অন্যরকম একটা শাকিব খানের ক্রেজ ছিল আলাদা। সেই সাথে সাথে সালমান শাহ ভক্ত হয়েছে শাকিব খান, যে স্কুল জীবন থেকে সালমান শাহর ছবি দেখতে যাইতো, সেই সত্যের মৃত্যু নাই, তারপর হয়েছে যে তুমি আমার, তারপর হয়েছে যে সঞ্জুমান না অঞ্জুমান, তারপর হয়েছে যে বিক্ষোভ, তারপর হয়েছে যে আরো কি কি নাম আছে, মানে দেনমোহর, কেয়ামত থেকে কেয়ামত থেকে কেয়ামত, মানে আনন্দোৎসব, এই সমস্ত ছবিগুলো মানে বাংলাদেশের মানুষ কি দেখা যাচ্ছে সেটা আপনারা জানেন না। এই ঘরে এই সংসার, এই সমস্ত ছবি অন্যরকমভাবে চলছে। সেই থেকে শাকিব খান, মেগাস্টার শাকিব খান সেই স্কুলে পড়তো, স্কুলে পড়া থাকতেই মেগাস্টার শাকিব খান সে সালমান শাহর ভক্ত হয়েছে। তারও এই যে দেশের মানুষ যেন ভালোবাসে সালমান শাহকে, সেও ভালোবাসে সালমান শাহকে। সালমান শাহকে মেগাস্টার শাকিব খান সে নিজেকে ওই সালমান শাহর জায়গা, স্বপ্নের জায়গা ধরেই সে চলচ্চিত্রে এসেছে, সালমান শাহকে আইডল হিসেবে মেনে। এটা নিয়ে অনেকেই টল হইতেছে। জাস্ট একজন মেগাস্টার যদি সালমান শাহ সে এগিয়েও যায়, জনপ্রিয়, মৃত্যুর পর জনপ্রিয়তা বাড়ে সেটা ঠিক আছে, কিন্তু এগিয়েও যদি যায় তারপরও সে একজন মানুষকে সম্মান দিয়ে কথা বলছে। এটা হচ্ছে মূল কথা, মূল টপিক। এইটা কয়জনে বলতে পারে? রিয়াজের মতন অসভ্য অভদ্র শাকিব খানের কথা শুনলে পর ওরা জিজ্ঞেস করা হয়েছে নিশু জনপ্রিয় বেশি না শাকিব খান, ওরা আবার দেখা লাগবে, ওরা গোয়ার দাদের সরি এই ওরা হয়েছে এই সমস্ত কথাবার্তা। যাই হোক, এইগুলো নিয়ে কথা না বলি। আর ঢালিউড কুইন অপু বিশ্বাস, সেই কথাটা বলি যে ঢালিউড কুইন অপু বিশ্বাস সেও সালমান শাহকে অত্যন্ত ভালোবাসে। তার একটা স্বপ্ন ছিল যে সালমান শাহের সাথে একটা কাজ করবে যদি থাকতো, সেই স্বপ্নটা পূরণ হয় না নায়িকা হিসেবে। কিন্তু সালমান শাহর ছবি দেখার আগে যখন সালমান শাহ মারা গেছে, অপু বিশ্বাস ছোট, সে সময় সেই কথা নাই বলি। এই যে অপু বিশ্বাস সে বলছে যে আমি নায়িকা হিসেবে আমার একটা আফসোস রয়ে গেল যে সালমান শাহের সাথে কাজ করতে পারি নাই, আর সালমান শাহর ছবি আমি জীবন সংসার, ওই ছবিটা থেকে আমি সালমান শাহর ভক্ত হয়ে গেছি। এই যে অপু বিশ্বাস এবং মেগাস্টার শাকিব খান দুই স্বামী স্ত্রী যেভাবে সালমান শাহকে সম্মান দিয়ে কথা বলে, এই সম্মান কয়জনই দিতে পারে? পুরো বাংলাদেশ জাতি সালমান শাহর হত্যার বিচার এখন সবাই চাইতেছে যে সালমান শাহ যারা যারা মারছে মার্ডার করছে তাদেরকে সাজা সাজা হোক। পুরো সালমান শাহ ভক্তরা তো চাইতেছে, কিন্তু পুরো বাংলাদেশ চাইতেছে, যারা শত্রু বাদে সালমান শাহ তার বিপক্ষে যারা শত্রু তুমি করে তারা বাদে সবাই চাইতেছে সালমান শাহ সঠিক বিচার হোক তার হত্যা। এটাই আমাদের চাওয়া যে কেননা সালমান শাহ ভক্তরা আমাদের শাকিব খানের নিয়ে ট্রল করে, কিন্তু আমরা চাই না যে সালমান শাহর মতো নায়ক অবিচার হোক তার মৃত্যু নিয়ে, সেটা আমরা সঠিকভাবে আসুক, সঠিকভাবে আমরা জানতে পারি যে মেগাস্টার শাকিব খান অনেক পোলাপান দেখছি সাকিবিয়ান তারা মানববন্ধন করবে সালমান শাহর মৃত্যু বা হত্যার বিষয় নিয়ে। আপনাদের কি মতামত সে জায়গায় যাইতেও পারেন। আশা করি এরকম শাকিব খান এবং অপু বিশ্বাসের মতন আরও তারকারা ওখানে যাবে। আর শাকিব খান অপু বিশ্বাস তো সম্ভব না, তারা তো খোলা মাঠে যাইতে পারে না, তাদের যাইতে গেলে 50টা পুলিশ লাগে। শাকিব খান বলো অপু বিশ্বাস বলো ওই সমস্ত জায়গায় খোলা মাঠে, কিন্তু এখন অপু বিশ্বাস শাকিব খান সব জায়গায় যাইতে পারে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই যে স্বামী স্ত্রী দুজন ভালোবাসে মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস সালমান শাহকে, এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা আপনারা কমেন্টে জানান। আমরাও ভালোবাসি, শাকিব খান যেহেতু ভালোবাসে আমরাও ভালোবাসি সালমান শাহকে। সালমান শাহ অমর নায়ক, তাই নিয়ে যতই মিথ্যা নিউজ ছড়ানো হোক কিন্তু আশা করি ভালো কিছু হবে। সালমান শাহ হত্যা মামলা যারা আসামি আছে তারা সাজা পাবে, এটার আমরা বিরুদ্ধে না, আমরা পক্ষে, সত্যি বিচার হোক।